বাঁকড়া Jashore জেলার Jhikargacha উপজেলার সর্বদক্ষিণের একটি ইউনিয়ন। Jhikargacha উপজেলার যেসব ইউনিয়ন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তার মধ্যে বাঁকড়া অন্যতম। কি নেই এখানে! সবুজের চাদর বিছানো দিগন্ত জোড়া বিস্তীর্ণ ফসলের মাঠ, সারি সারি খেজুরের গাছ, ফসলের মাঠে কৃষকের ব্যস্ততা, সবই পাবেন এখানে। এই উপজেলায় Jhikargacha শহরের পর যদি কোনো সুন্দর শহর থেকে থাকে তাহলে সেটা বাঁকড়া। প্রকৃতির মাঝে গড়ে ওঠা অপরূপ সৌন্দর্যে ভরপুর ছোট্ট এই বাঁকড়া শহরটির বুক চিরে বয়ে গেছে সবার প্রিয় মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। কালের আবর্তে ও দখলদারদের দৌরত্বে কপোতাক্ষ নদটি আজ মৃতপ্রায়। শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে বাঁকড়া বেশ এগিয়ে। বাঁকড়ার জে কে মাধ্যমিক বিদ্যালয় ও বাঁকড়া ডিগ্রি কলেজ থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী জাতীয় পর্যায়ে কৃতিত্বের স্বাক্ষর রেখে যাচ্ছেন। মফস্বল শহর হিসাবে স্বাস্থ্য ব্যবস্থাতেও এগিয়ে আছে বাঁকড়া। এখানকার উপস্বাস্থ্য কেন্দ্রে প্রতিদিন শত শত রোগী সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা পাচ্ছেন। বেসরকারিভাবে গড়ে উঠেছে একতা মেডিকেল সার্ভিস, যেখান থেকে মাত্র একশো টাকার টিকিটে একজন এমবিবিএস ডাক্তারকে দেখানোর সুযোগ পাচ্ছেন সকল শ্রেণীর রোগীরা। বাঁকড়া ইউনিয়নের মোট জনসংখ্যা প্রায় তেইশ হাজার। নয়টি গ্রাম নিয়ে গড়ে উঠেছে অনিন্দ্য সুন্দর সবুজে ঘেরা এই ইউনিয়নটি। বাঁকড়া, আলিপুর, খলসি, মুকুন্দপুর, মাটশিয়া, শিমুলিয়া, দিগদানা, উজ্জ্বলপুর ও খোসাল নগর নিয়ে এর বিস্তৃতি। যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো বাঁকড়া ইউনিয়নের। বাঁকড়া বাজার থেকে সহজেই আপনি চকচকে প্রশস্ত পিচ ঢালা রাস্তা দিয়ে চলে আসতে পারবেন উপজেলা শহর Jhikargacha কিংবা Jashore শহরে। এখান থেকে পাশের সব উপজেলায় যাতায়াতের সুন্দর ব্যবস্থা রয়েছে।
দর্শক, আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এমন তথ্যবহুল নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। অনুমতি ব্যতীত এই ভিডিওটির আংশিক বা সম্পূর্ণ অংশ ডাউনলোড করে কোথাও পুনরায় আপলোড করা সম্পূর্ণ বেআইনি ও আইনত দণ্ডনীয় অপরাধ। আসুন সবাই কপিরাইট আইন মেনে চলি এবং প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উদ্বুদ্ধ করি এবং ভালো কন্টেন্ট দিয়ে গড়ে তুলি আমাদের অনলাইন জগৎ।